ইসলামিক গল্প, একটুকরো রুটি। ভূমিকা। একটি ছোট ঘটনা, কিন্তু তার শিক্ষা অসীম। সময়টা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, স্থান পবিত্র মদিনা। আসুন শুনি এক টুকরো রুটির গল্প। গল্পের শুরু, একজন সাহাবী রাস্তা ধরে হাঁটছেন। অভাব, ক্ষুধা আর ক্লান্তি যেন তাকে আচ্ছন্ন করে রেখেছে। পকেটে মাত্র 1 দেরহাম। ঘটনার মোড়। হঠাৎ তিনি দেখলেন এক মহিলা কোলে শিশুকে নিয়ে কাঁদছেন। তার মুখে দুশ্চিন্তা, শিশুর মুখে ক্ষুধার কান্না। তাদের ঘরে কিছুই নেই, রুটির জন্য শিশু কাঁদছে। সেই কান্না যেন পুরো আকাশে গড়িয়ে পড়ছে। সিদ্ধান্তের মুহূর্ত। সাহাবী মনে মনে বললেন, আমি তো ক্ষুধার্ত, এই দিরহাম দিয়ে রুটি কিনে খেতে পারি, কিন্তু এই মা আর শিশুটি, হয়তো এরা আমার থেকেও বেশি কষ্টে আছে। তিনি সিদ্ধান্ত নিলেন, এই রুটি তিনি নিজে খাবেন না, দেবেন তাদের, আল্লাহর সন্তুষ্টির জন্য। রুটির দান। তিনি দোকান থেকে এক টুকরো রুটি কিনলেন। মহিলার হাতে তুলে দিয়ে বললেন, বোন, এটা আল্লাহর নামে গ্রহণ করো, হয়তো এই ছোট দানই জান্নাতের দরজা খুলে দেবে আমার জন্য। মহিলা চোখ ভিজিয়ে বললেন, হে আল্লাহ, আপনি যিনি আমার সন্তানের ক্ষুধা দূর করলেন, আপনি এই দানকারী ব্যক্তিকে দুনিয়া ও আখিরাতে সম্মান দিন। আমিন। রাতের স্বপ্ন। সাহাবী স্বপ্নে দেখলেন জান্নাতের দরজা খুলে গেছে। ফেরেশতারা বলছেন, তুমি এক টুকরো রুটি দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছ, এসো, তোমার জন্য জান্নাত প্রস্তুত আছে। শেষ কথা ও শিক্ষা। এই গল্প আমাদের শেখায়, এক, ছোট একটি কাজও যদি ইখলাস সহকারে হয়, আল্লাহ তার অনেক বড় প্রতিদান দেন। দুই, দান কখনো ছোট নয়, নিয়তই বড়। তিন, অসহায়ের পাশে দাঁড়ানো জান্নাতের রাস্তা খুলে দিতে পারে। উপসংহার, ঐচ্ছিক দোয়া। হে আল্লাহ, আমাদের অন্তরে দয়া দান করুন। আমাদেরকে সাহাবীদের মতো দানশীল ও ইখলাসপূর্ণ বানিয়ে দিন, যেন আমরাও আপনার সন্তুষ্টির পথে হাঁটতে পারি। আমিন।